Hi guys, good afternoon, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মায়ের অপারেশন ঠিকঠাক হয়েছে, তো আজকে মাকে ছাড়বে নার্সিংহোম থেকে। তো আমি আর দিদি যাচ্ছি আনতে। তো সকাল থেকে এই রান্না বাড়ি এসব ছিল, দিদি সব কাজকর্ম করেছে, আমি রান্নার দিকে ছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেডি হয়ে গেছি। সরি, রেডি হইনি, মানে রেডি হবো আর কি। জাস্ট চুল টুল বাঁধা হয়েছে, ড্রেস পরে বেরোবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ব্লগটা শেয়ার করে যে মাকে আনতে যাচ্ছি। তো এই যে ঠিকঠাক ব্লগ করা হচ্ছে না, কিন্তু শেয়ার করা হচ্ছে না তোমাদের সঙ্গে। তো রেডি হইনি, তারপরে রেডি হয়ে গিয়ে মাকে আনতে যাবো আমি আর দিদি। তারপরে তো টাটা, রেডি হয়ে ওর সঙ্গে দেখা হচ্ছে। ওকে, আমি আর দিদি রওনা দিয়েছি মাকে আনার, মানে মাকে আনতে যাচ্ছি। টিপ করিস নি? তো যাই, কত দেরি হবে জানি না। ওখানে গিয়ে আবার কী সব নিয়ম কাজ থাকে ওখানকার, এই করতে করতে আবার কটা বাজবে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, সঙ্গে থেকো। টাটা। বাসে যখন উঠি তো সামনের এই সিটটাতে বসার চেষ্টা করি যদি জায়গা খালি থাকে, কারণ এখান থেকে খুব হাওয়া আসে সামনের জায়গাটা থেকে। যদিও একটু গরম লাগে ড্রাইভারের পাশে এই সিটটায় বসলে একটু গরম লাগে, কিন্তু হাওয়াটা ভালো আসে। আর সবচেয়ে এটা বেশি ভালো লাগে হচ্ছে একদম সামনের দৃশ্যটা দেখা যায়, মানে বাস চলে যে সামনে যে দৃশ্যটা সেটা দেখা যায়, সেই জন্য। তো অবশেষে আমরা নার্সিংহোমে পৌঁছে গেছি। তো এই যে এখানে অনেক ডাক্তার বসে, তো অনেক পেশেন্ট এসেছে ডাক্তার দেখানোর জন্য। তো সেইটুকুনি একটুখানি ভিডিও তোমাদেরকে দেখালাম, কারণ আগের দিন আমি নার্সিংহোমের কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক রুলস থাকে অপারেশনের আগে। তো সেগুলো একবার এদিকে যাওয়া একবার ওদিকে যাওয়া এসব করতে করতে টাইম হয়ে ওঠেনি ঠিক। এটা যে রিসেপশান তোমরা সেটা খুব ভালো করে বুঝতে পারছো। তো এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো যেসব রিসেপশানে কাজকর্ম করছে, তো এই যে হালকা ইয়েলো কালারের যে কানে ফোন নিয়ে কথা বলছে মেয়েটাকে খুব মিষ্টি, মানে আমার সোনার মতন লাগছিল। যেদিন থেকে আমি নার্সিংহোমে গেছি ওকে আমার খুব কিউট লেগেছে, সোনার মতন। ওকে দেখলে শুধু সোনার কথা মনে পড়ছিল। তো একটুখানি আমি ওর ভিডিওটাও নিয়ে নিয়েছি, যদিও খুবই সতর্কভাবে। তো এরপর মাকে একটু ডেকে পাঠানো হয়েছিল, একটু কাজ রুলস থাকে রোগী। তো মা বসেছিল আমার পাশেই, তো আমি একটুখানি ভিডিও করলাম। আর ওই যে দিদি বলছে ভিডিও কেন করছিস, আসলে অপারেশনের পরে তো চুল টুলগুলো ঠিকঠাক ছিল না। তো এরপর ছুটি দেওয়ার পাল্লা ছিল, সেই জন্য আমি একটুখানি উপরে বসে ওয়েট করছিলাম। তো তোমাদের দেখাই, যেখান থেকে নিচে গেলে হচ্ছে অপারেশন থিয়েটার, আর তার ওপরে যেটা সেখানে হচ্ছে মায়ের থাকার জায়গা। তো বাড়ি চলে এসেছি, আর রাত্রে আমার জামাইবাবু তড়কা রুটি পাঠিয়ে দিয়েছে। তো তড়কাটা বেশ ইয়াম্মি ইয়াম্মি ছিল, তো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো এটাই ছিল আজকে আমাদের রাত্রে কিন্তু ডিনার মেনু। আরেকটা জিনিস আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও কিন্তু আমার জামাইবাবু পাঠিয়েছে। তো এই যে দেখো, সেটা হলো আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। Tata, good night. আর এদিকে দিদি দেখছে যে কোন কোন ওষুধ বাবা মার আনতে হবে সেটা, তো ও করুক ওর কাজ, আর আমি আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.